হ্যাঁ বন্ধুগণ, আজকে অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। কাজের, আমাদের কাজে একদমই সুখ নাই এখন, একদমই। আমাদের কি যে হয় না, কতদিন হয়তো মানুষ থাকে একদম ভর্তি থাকে, আবার যখন না থাকে একদম খালি হয়ে যায় সব। আবারও কোম্পানি খালি হয়ে গেছে। দুর্গাপূজা আইলো তো, তার জন্য এখন খালি হয়ে গেছে। আজকে দেখছেন তো আমরা মাত্র পাঁচজন মানুষে কাজ করতেছি। পাঁচজন মানুষে কাজ করলে অনেকই কষ্ট হয়, তাও করা লাগে, মানুষ নাই কি করা যাইব। বর্তমান তার মধ্যে কেরালাতে এখন অনেক কি গরম চলছে, রাতের বেলায় এত গরম দেয় একদম বলার মতো না। আগে তাও অনেক ঠান্ডা ছিল, এখন গরমটা আর কি বেশি হয়ে গেছে, অনেকই বেশি হয়েছে। তাহলেও তার মধ্যে এই যে দেখছেন তো, এই যে বল কাটে যে মাল মিক্সিং দিতে লাগে, ওর তো অনেকই কষ্ট হয়। আমরা তাহলে মেশিন টেশিন মারি বা গুছাই, অনেকই আরাম হয়, কিন্তু এই যে মাল মিক্সিং দিতে আছে যে এই জনের একদম অনেকই কষ্ট হয়। এখন আর কি কষ্ট পাইলেও তো আর ভয় পাওয়া যাবো না, করতেই লাগবো আর কি। কাজ যখন করতে আসছি আর কি করি এইভাবে আর কি। আর কি ছয়জন নইলে যদি আরেকটা মানুষ থাকতো তখন অল্প রেস্ট হয় সবারই, অল্প জিরাইতে পারে সবাই, কিন্তু এখন কোনো ওইরকম সিনই নাই একদম। আর দেখুন একজন মানুষ কতটুকু দৌড়াদৌড়ি করা লাগে, ওইখানে জল ছাড়া লাগে, জল আইনা জোখার লাগে, তারপরে এখানে জল ঢালা লাগে, তারপরে মেশিন অন করা লাগে, তারপরে ওঠার লাগে, তারপরে আবার দুইটা মেশিনে বল কাটা। একদম এটা কিন্তু মুখের কথা না একদমই বন্ধুগণ, অনেকই কিন্তু টাফ এই ব্যাপারটা। এই যে দেখছেন দুইটা মেশিন মারতাছে এখন, কত যে কি প্রবলেম আছে, বাথরুমে যাওয়া লাগে, এইদিকে মেশিন বন্ধ করলে প্যাকেট কম হয়ে যায়, অনেকই টেনশন, একদমই নানান টেনশন। আমাদের এখন এইরকম হয়ে গেছে, বাথরুমে যাওয়ার সময়টুকু নাই। আবার দেখছেন তো এই যে এই ভাই দেখেন মোবাইলে আবার গান বাজাইতেছে, এরা আবার কিন্তু ই দেখছেন আবার কাজ বাদ দিয়ে এখানে গান বাজাইতেছে, হাই রে হাই। আজকে দেখুন আমাদের মালিক আবার আপেল দিছে ভাই, এমনি কোনোদিনও দেয় না, এই মানুষ কমলেই দেয়, যখনই কাজের অনেক প্রেশার থাকে তখনই দেয় আর কি ভালো বস্তু, আর আরো ভালো ভালো বস্তু দেয় আর কি। কত টাইম মাংস এনে দেয়, মাংস ফ্রাই মাংস আর কি। আর কি মানুষ না থাকলে আর কি ভালোই আর কি পাওয়া যায়, কিন্তু মানুষ থাকলে অতটা ই নাই আর কি। দেখছেন তো, এইটাই বোঝা যায় মানুষ বিপদে পড়লে সবকিছু করতে পারে, এমনি কিন্তু অত ই নাই। যখনই মানুষ না থাকে তখন আর কি আমাদের প্রতি আর কি মালিকের ভালোবাসা বেড়ে যায় আর কি।